প্রতিটা পদ আমানত, তা অসৎ ও অযোগ্যদের দখলে গেলে খেয়ানতের চিত্র কতটা ভয়াবহ হতে পারে দেশের জাতীয় দৈনিকগুলোর প্রতিবেদনই তার সাক্ষাৎ প্রমাণ। শিক্ষা ও নৈতিকতার মাপকাঠিতে উত্তীর্ণ প্রকৃত যোগ্যদের দ্বারা কলঙ্কমুক্ত হোক দেশের প্রতিটি সেক্টর। জি, একদা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনসম্মুখে কিছু আলোচনা করেছিলেন। ইতিমধ্যে তার নিকট জনৈক বেদুইন এসে জিজ্ঞেস করলেন, কিয়ামত কখন সংঘটিত হবে ইয়া রাসূলুল্লাহ? তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন আমানত নষ্ট করা হয় তখন কিয়ামতের প্রতীক্ষা করবে। সে বলল, কিভাবে আমানত নষ্ট করা হয়? তিনি বললেন, ক্ষমতা বা কর্তৃত্ব যখন অযোগ্য ব্যক্তিদের হাতে ন্যস্ত করা হয় তখন তুমি কিয়ামতের জন্যে অপেক্ষা করতে থাকবে। এই হাদিসটি আপনারা পাবেন সহিহ বুখারী উনষাট নম্বর হাদিসের মধ্যে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুব গুরুত্ব সহকারে পুরো ভিডিওটি আপনারা শ্রবণ করবেন ইনশাআল্লাহ। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আবেদন করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি আমাকে প্রশাসক পদে নিযুক্ত করবেন? রাভি বললেন, তিনি তখন তার হাত দিয়ে আমাকে কাঁধে চাপড়ে ধরতে লাগলেন এবং বললেন, হে আবু যর, তুমি দুর্বল, অথচ এটি হচ্ছে একটি আমানত, আর এটা কিয়ামতের দিন লাঞ্ছনা ও অনুশোচনার কারণ হবে। কিন্তু যে ব্যক্তি তার হকের সাথে যোগ্যতার ভিত্তিতে গ্রহণ করল এবং নিজ দায়িত্ব যথাযথভাবে পালন করল, তার কথা ভিন্ন। কি বুঝতে পারলেন আজকের এই ভিডিওটি থেকে? এই হাদিস আপনারা পাবেন সহিহ মুসলিমের এক হাজার আটশত পঁচিশ নম্বর হাদিসের মাঝে। কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে আপনি আপনার মন্তব্যটি আমাদেরকে জানাতে ভুলবেন না ইনশাআল্লাহ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি ভিডিওটি শেয়ার করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।